রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন নিয়ে বিভিন্ন প্রান্তে চলছে নির্বাচনী সন্ত্রাস। এমনটাই অভিযোগ এনে অবিলম্বে নির্বাচনী সন্ত্রাস বন্ধ করার দাবিতে এবার রাস্তায় নামল বিরোধী দল সিপিআইএম। রাজ্য পুলিশের সদর দপ্তর কার্যালয়ে ঘেরাও করে বিক্ষোভ দেখালো দলের নেতাকর্মীরা।
রাজ্য নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী ৮ আগস্ট রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। আর এই নির্বাচনী দিনক্ষণ যত এগিয়ে আসছে ততই যেন নির্বাচনী এলাকাগুলিতে উত্তপ্ত হয়ে উঠছে পরিবেশ। ব্লকে ব্লকে চলছে এখন মনোনয়নপত্র দাখিলের কাজ। বিরোধী দলের নেতাকর্মীরা যেখানে মনোনয়নপত্র দাখিল করতে যাচ্ছেন সেখানে আক্রমণের শিকার হচ্ছেন। মনোনয়নপত্র জমা দেওয়ার ক্ষেত্রে দেওয়া হচ্ছে বাধা। কোথাও কোথাও ঘটছে আবার রক্তক্ষয়ী সংঘর্ষ। শুধু তাই নয়, বিরোধী দলের নেতাকর্মীদের বাড়িঘরের হামলা পাশাপাশি দলীয় কার্যালয়গুলি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, এমনটাই অভিযোগ উঠছে বিরোধী রাজনৈতিক দলের তরফে। তাদের অভিযোগ, গত পঞ্চায়েত নির্বাচনের মতো এবারের পঞ্চায়েত নির্বাচন প্রহসনে পরিণত করে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হতে চাইছে শাসক দল। তার জন্যই মনোনয়নপত্র দাখিলের শুরুতে বাধা দেওয়া হচ্ছে বিরোধীদের। এসব ঘটনা তীব্র বিরোধিতা করে অবিলম্বে নির্বাচনী সন্ত্রাস বন্ধ করার দাবিতে বা রাস্তায় নামল বিরোধী দল সিপিআইএম। শনিবার এমনটি দেখা গেল আগরতলা পুলিশ সদর দপ্তর কার্যালয়ের সামনে। পুলিশ হেডকোয়ার্টারের মূল ফটক ঘেরাও করে সিপিআইএম দলের কর্মীরা বিক্ষোভ দেখাল এদিন, যার নেতৃত্ব দেন সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলের অন্যতম সদস্য মানিক দে। এদিনের এই ঘেরাও ও বিক্ষোভ কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে গত পঞ্চায়েত নির্বাচনের মতো এবারও একই ঘটনা করতে চলেছে বিজেপি। নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন এলাকায় চলছে বিরোধী দলের কর্মী সমর্থকদের উপর মারধর। ব্লকগুলিতে জমায়েত করে বিরোধীদের প্রবেশ করতে দিচ্ছে না। এভাবে নির্বাচন সম্ভব নয়। যা চলছে তা কোনো অবস্থাতে মেনে নেওয়া যায় না। সবকিছুরই একটা সীমা রয়েছে। সাধারণ মানুষ বিরোধীদের দিকে তাকিয়ে রয়েছে। তাই বিরোধীরা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছে। প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করার দায়িত্ব নেওয়া উচিত কমিশনের। সরকার ও কমিশনের উচিত মানুষের ভোটাধিকার নিশ্চিত করা। বিভিন্ন প্রান্তে একের পর এক ঘটনা সংঘটিত হলেও পুলিশ নির্বাক ভূমিকা পালন করছে। প্রতিটি ঘটনায় ঘটছে পুলিশের সামনে। পুলিশের এ ধরনের ভূমিকা কিছুতে মেনে নেওয়া যায় না।
যেহেতু বাধাপ্রাপ্ত হইনি আমরা 18টা ব্লক, এই পরিস্থিতি চলছে। আমরা বলেছি যে এটা বন্ধ করুন, এখানে উপযুক্ত ব্যবস্থা নিন। আমরা আমাদের দিক থেকে 3-4টা দাবি আমরা রেখেছি। শুরু থেকে আমরা বলছি জেলা শাসকের কাছে নইলে ব্যবস্থা করে দিন, সেখানে আমরা দেব। ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা, তিনি তো ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার, এগুলো আমরা শুরু থেকে বলছি। করবে কিনা তাদের ব্যাপার, আমরা আমাদের দাবি জানিয়েছি। এখন যেটা চলছে মারপিট, ধমক, বাড়ি ছাড়া করা, এগুলো তো চলবে না। সব যে সীমা আছে, সীমা ছাড়িয়ে গেছে। আমরা সরকারকে বলবো যাতে আমরা পঞ্চায়েত নির্বাচনে লড়াই করতে চাই, জিততে চাই, মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে, এই মানসিকতা নিয়ে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। আমাদের প্রার্থী চূড়ান্ত হয়ে আছে, প্রার্থীরা এসে পার্টি অফিসে বসে আছেন, নমিনেশন ফর্ম ফিল আপ করে তৈরি আছেন, তারা গিয়ে নমিনেশন পেপার দাখিল করবে। এই ব্যবস্থা তো দায়িত্ব কমিশনকে নিতে হবে। আমরা বলেছি এগুলো।
তারা সেখানে কি করবেন সেটা তাদের। আমাদের দিক থেকে আমরা এখনো বলবো, সরকার শিক্ষা নিক, কমিশন শিক্ষা নিক, মানুষের ভোটাধিকারকে নিশ্চিত করুক, নির্বাচনে যাতে আমরা প্রতিদ্বন্দ্বিতা করতে পারি এই দায়িত্ব তাদেরকে নিতে হবে। আর পুলিশের নির্বাক ভূমিকা চলবে না। কালকে পুলিশের সামনেই সব ঘটনা সংঘটিত হয়েছে এবং পুলিশের সামনেই আমাদের লোকরা বিতাড়িত হয়েছে, কোনো ভূমিকা নেই। আবার।
Bureau report, search India TNN.